বিএনএস 335 অ্যাক্টে ক্রাইম করছে, তাদের শাস্তি আদালত থেকে আনাতে হবে, তখন CAB কি করে দেখব? আর CAB এই জিনিসগুলো করছে যাদের জন্য, তারা কি বাংলার ক্রিকেটের আদৌ বন্ধু? তারা তো দালাল, নিজেদের কাজ হাসিল করবে, পয়সা কামাবে, চলে যাবে। আজকে বাংলার ড্রেসিং রুমে বাংলা ভাষায় কথা হয় না, এটা CAB সবাই জানে। এখানে সেকেন্ড ডিভিশন ক্লাব, যেটা গ্রাসরুট লেভেল ক্রিকেটের সেই গ্রাসরুট লেভেলটাকে আধার কার্ড জালিয়াতি করে বাইরের থেকে ছেলে অভিশান্ত বক্সি জম্মু কাশ্মীর, অনিল তোমার হরিয়ানা, স্বাগত কুমার ঝা ঝাড়খণ্ড, মাবরুক আহমেদ, সুধাংশু সিং সুলতানপুর উত্তরপ্রদেশ, এদের সবার ডকুমেন্ট সমেত তথ্য প্রমাণ সমেত দেওয়া রয়েছে, তাও তাদের এগেনস্টে কোনো অ্যাকশন হয়নি। ভবিষ্যতে এই দোকান, মানে যারা দেখতে পায় না বা যারা শুনতে পায় না, এই দোকান কাটা CAB পরিচালন সমিতি যারা রয়েছে, তারা বাংলার ক্রিকেটের কতটা উন্নতির জন্য বা কতটা ক্ষতির জন্য তারা দায় নেবে? এই বাংলার ছেলেগুলোকে ডিপ্রাইভ করার অধিকার তাদের নেই, কারণ তারা যখন উঠেছে তখন তাদেরকে কেউ এইভাবে তাদেরকে ডিপ্রাইভ করেনি। সেই সময় এইরকম ভাবে তাদের সঙ্গে যদি হতো তারা হয়তো বুঝতে পারতো। যাই হোক, তারা বুঝছে না, কোনো অসুবিধা নেই। কিন্তু আসলে এই যাদেরকে নিয়ে আসছেন এরা হচ্ছে অ্যাকচুয়াল অযোগ্য, মানে টেন্টেড, দাগি ক্রিকেটার, এরা হচ্ছে দাগি। এইভাবে ডোমিসাইল প্রুফকে আপনারা যেটা করেছেন, আপনারা বলবেন যে আমরা পরের বছর থেকে নিয়ম করছি 3 বছরের ব্যাংকের স্টেটমেন্ট দেখব। ব্যাংকের স্টেটমেন্ট অলরেডি যারা জালিয়াত তারা বানাতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলে রাখি CAB, আপনারা শুনে নিন, যারা যারা এই আধার কার্ডের জালিয়াতিটা করায় তারা তারা অলরেডি ব্যাংকের স্টেটমেন্টকে 3 বছরের জন্য জালিয়াতি করানো শুরু করে দিয়েছে। আপনারা যদি সত্যিকারের সৎভাবে এদেরকে আটকাতেন, এদের ডোমিসাইল চেক করা হতো, আপনাদের একটা ভেরিফিকেশন সেল আছে, আপনারা দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। কোর্টে গেলে আপনাদেরকে বলতে হবে আপনারাই এদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছেন, আপনাদেরকে ভেরিফিকেশন সেল রাখতে হবে, আপনাদেরকে সেই পরিমাণ স্ট্রেংথ রাখতে হবে। এটা কোনো অজুহাত না যে আমাদের স্ট্রেংথ নেই। না থাকলে তাহলে আপনাকে টুর্নামেন্ট বন্ধ রাখবেন। আর বাইরের ছেলেদেরকে যদি ভেরিফিকেশন না করতে পারেন তাহলে আপনারা পুলিশকে দিয়ে দিন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে আসো ভাই, তারপরে তোমরা খেলো। কোনো আদার কোনো ডমিসাইল নয়। ফলে এইভাবে এই বাইরের যেসব ছেলেগুলো রয়েছে, সিদ্ধার্থ পাতিদার, এই ছেলেটা বলুন তো আপনাদের হয়ে কোন লিগ খেলবে? বিপিএল খেলবে না এমপিএল খেলবে? বলতে পারবেন? আপনাদের নিজেদের কাছে জবাব আছে। আপনারা তো একে একটা টিমে রেখেছেন, বিপিএল এর টিমে।
তো সেই টিমগুলোর কি হবে? এই যে সক্ষম শর্মা, এর বাবার নাম কি জানেন আপনারা? দেখে নিন প্লেয়ার ডিটেলস খুলে, আমি না দেখে বলে দিচ্ছি। এর বাবার নাম হচ্ছে ব্রিজেশ শর্মা। এই প্লেয়ারটার বাবার নাম হচ্ছে কাপুর চাঁদ। ছেলের নাম ব্রিজেশ শর্মা, বাবার নাম কাপুর চাঁদ। দেখে নিন, প্লেয়ার ডিটেলস খুলে নিন, দেখতে পাবেন। এই রকম দেখবেন প্রচুর এই রকম প্লেয়ার যারা রয়েছে, তাদের বাবার নাম এক, বাবার টাইটেল এক, ছেলের টাইটেল এক। আর জালিয়াতি কিভাবে হয়, জালিয়াতি কিভাবে হয় আপনারা শুনে নিন, মিডিয়ার সামনে বলে দিয়ে যাচ্ছি। সক্ষম শর্মা প্লেয়ারটার অ্যাড্রেস হচ্ছে কলকাতায় 72A Kali temple road, Kalighat. কোথায়? এটা হচ্ছে ঠিক যেখান থেকে কালীঘাটের এখন নতুন আকর্ষণ ওই স্কাই ওয়াক শুরু হয়েছে, ওর ঠিক ডান দিকের বাড়িটা হচ্ছে 71A, তারপরে 73, 72 ওখানে নেই। ও অ্যাড্রেস দিয়ে রেখেছে 72A Kali temple road. Abhishant Bakshi ছেলেটা অ্যাড্রেস দিয়ে রেখেছে 167/1 Sarat Bose road, Dumdum. ওই অ্যাড্রেসটা নেই। সেটা TV9 বাংলাও গেছিল যখন, তখন তারা ভেরিফিকেশন করে অডিও ভিজুয়ালে দেখিয়ে দিয়েছে, নেই। স্বাগত কুমার ঝা অ্যাড্রেস জালিয়াতি করেছে, বয়স জালিয়াতি করেছে, তার ডকুমেন্টস আপনাদেরকে আমি দিয়ে গেছি, আপনারা কোনো স্টেপ নেননি। এই ছেলেটা শুধু সেকেন্ড ডিভিশন ক্লাব না, মোহামেডানের হয়ে আন্ডার 18ও খেলছে, মোহামেডানের হয়ে আন্ডার 18 টুর্নামেন্টটাও খেলছে। আপনারা তো বলেন যে আমরা বাইরের থেকে আন্ডার 18 টুর্নামেন্ট বা বয়স ভিত্তিক টুর্নামেন্ট খেলতে দেবো না, খেলছে তো আপনাদের চোখের সামনে খেলছে, আপনাদের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে খেলছে। কি করতে পারেন আপনারা? আপনাদেরকে ঠুটো জগন্নাথ বানিয়ে দিচ্ছে এইসব জাল জালিয়াতরা। আপনারা ক্রিকেট প্রশাসনে বসে জালিয়াতদের ধরতে পারছেন না, ঠুটো জগন্নাথের মতো বসে রয়েছেন, দোকান কাটা হয়ে বসে রয়েছেন। যদি সত্যি বাংলার ক্রিকেটের সম্পর্কে আপনারা একটুও স্নেহশীল হন, যদি একে বাঁচাতে চান, তাহলে ইমিডিয়েট এইসব জাল জালিয়াতদের আগে ধরুন, ধরে এদেরকে আগে স্টেট ক্রিকেট থেকে ব্যান করুন আর এদেরকে পুলিশের হাতে তুলে দিন। দেখুন এইরকম যদি জালিয়াতদেরকে আপনারা নিজেরা নিজের এগিয়ে এসে ধরে পুলিশের হাতে তুলে দেন, যে ডকুমেন্টস আপনাদের কাছে রয়েছে সাফিসিয়েন্ট, আপনি এদেরকে পুলিশের হাতে তুলে দিন, সঠিকভাবে শাস্তি দিন। দেখুন পরের বছর থেকে আর বাইরের থেকে কোনো ছেলে আসবে না, কোনো ভেরিফিকেশন প্রসেসই আপনাদের রাখতে হবে না। এই সব কটা জাল জালিয়াত বুঝে যাবে যে না, বাংলায় গেলে CAB আমাদেরকে পাশে থাকবে না, CAB আমাদেরকে তোল্লাই দেবে না, তখন এরা আর আসবে না। আর যতদিন এরা জানবে corruption association of Bangla, O sorry থুড়ি ভুল বলে ফেললাম, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বাংলা।
এই ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বাংলা যতদিন এদের জন্য এদেরকে তোল্লাই দিয়ে যাবে, ততদিন এই রকম বাইরের থেকে হাজার হাজার ছেলে আসবে আর বাংলার নিজের ভূমিপুত্রদের, হাজার হাজার ভূমিপুত্রদের যারা সকাল থেকে রাত অবধি ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে মেহনত করে, তাদেরকে ডিপ্রাইভ করে চলে যাবে। লজ্জা করে না আপনাদের? যদি আপনাদের সময় যদি এইরকম হতো, আপনারা আসতেন, উঠতে পারতেন? এরপর আপনারা বলবেন এ আদালতে গেল কেন, ও ওখানে গেল কেন? বলুন তো, দুর্নীতিটা আপনারা করছেন কেন? আপনারা দুর্নীতিটা করছেন কেন, এটা আগে বলুন, সেই উত্তর আগে দিন। এই দুর্নীতি করে আপনাদের কি লাভ? কাদের পকেট ভরছেন? আর সেই কাটমানির টাকা কোথায় যাচ্ছে আপনাদের, যা আপনাদের পকেটটা ভরছে? এগুলো বন্ধ করুন, বাংলার ক্রিকেটটাকে বাঁচান, বাঙালি যেসব প্লেয়ার গুলো আছে তাদেরকে বাঁচান। আরে এত তো বাইরের থেকে বাংলার থেকে ছেলে আনছেন, 34 বছর, 34টা বছর হয়ে গেছে বাংলা রঞ্জি ট্রফি জিতেছিল, বাংলা ক্যাপ্টেন সম্বরণ ব্যানার্জির নেতৃত্বে 10টা বাংলার ক্রিকেটার ছিল, একটা মাত্র বাইরের ক্রিকেটার ছিল। তারপরের থেকে আপনারা এত বাইরের ক্রিকেটারদের এনে তোল্লাই দিয়ে অ্যাডাপ্ট করে বাইরের, বললাম না ওই কি সন্তান বলে, অ্যাডাপ্টেড চাইল্ডের মতো এনে কি করতে পেরেছেন? এই 34 বছর ধরে বাইরের থেকে এত প্লেয়ার এনেছেন, প্রজ্ঞান ওঝা, অমুক তমুক, এদেরকে এনেছেন, কি করেছে এরা? কটা ট্রফি আপনাদেরকে দিয়েছে এই 34 বছরের রঞ্জি? অথচ বাংলার ভূমিপুত্ররা যদি খেলে, তারা যে খেলতে পারে সেটা তারা ফুটবল সন্তোষ ট্রফিতে প্রমাণ করে দেখিয়ে দেয়। তারা সন্তোষ ট্রফি, তারা এই 14 বছরে 14 বার শুধু সন্তোষ ট্রফির ফাইনাল জিতে এসছে। আমি বাকি বাদ দিলাম যে তারা কবার রানার্স হয়েছে, তাদের একটা বাংলা কোচের আন্ডারে থেকে তারা জিতে এসছে 14 বার এই 34 বছরের মধ্যে। আপনারা বলেন বাংলা পারে না, বাংলার ছেলেরা পারে না। আরে সুযোগ তো দেবেন, সুযোগটাই তো খেয়ে নিচ্ছেন। বন্ধ করুন এগুলো, বাংলার ছেলেদেরকে বাঁচান। আর যেসব বাংলার বাইরের দালাল আছে এদেরকে সমেত, যে বাংলার বাইরের থেকে যে ছেলেগুলো এসে এখানে জাল জালিয়াত করে আধার কার্ড ফলসিফাই করে, এই ক্রিমিনাল গুলোকে ধরে আগে জেলে পড়ুন। দেখুন বাংলায় অটোমেটিক বাইরের থেকে আসা লোক কমে যাবে। তখন আপনাদেরকে বলতে হবে না আমাদের ভেরিফিকেশন সেল নেই, কারণ ভেরিফিকেশন লাগবে না। আর সেইভাবে আর কিছু বলার নেই। নিজেদের দিকে একটুখানি তাকান, নিজেদের একটুখানি লজ্জাবোধ আনুন। এইরকম না হয় এরপরে যখন জিজ্ঞাসা করবে যে আপনি কি খুঁজছেন? হয়তো আপনি বলবেন আমি আমার নিজের মেরুদণ্ডটা খুঁজে বেড়াচ্ছি উবু হয়ে। আর সেই লোকটারও দরকার বাংলায় যে জিজ্ঞাসা করবে এই CAB রাজাদেরকে, রাজা তোর কাপড় কোথায়?
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
ঢুকে বলো ছাতি, ঢুকে বলো ছাতি,
বলের ওপর জাতি, বলের ওপর জাতি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা,
জয় বাংলা কায়েম করো, জয় বাংলা কায়েম করো, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
প্রো টি20 লিগে বাঙালি কেন জায়গা পাচ্ছে না? ভূমিপুত্র সঙ্গে বহিরাগত কেন বেশি? কর্তা জবাব দাও, এই CAB কর্তা জবাব দাও। এই ভূমিপুত্র বাঙালি ক্রিকেটারদের কেন খেলানো হচ্ছে না? আধার জালিয়াতির মাধ্যমে কেন বাইরের রাজ্যের ক্রিকেটার খেলানো হচ্ছে? CAB কর্তা জবাব দাও, এই জবাব চাই, জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই জয় বাংলা, এই জয় বাংলা। আইপিএল এ পশ্চিমবঙ্গ থেকে ক্রিকেটার খেলছে না কেন? আইপিএল এ কর্তা জবাব দাও, এই জবাব চাই, জবাব দাও,
জবাব জবাব চাই, জবাব দাও।
জয় বাংলা,
জয় বাংলা।
এই বেঙ্গল টি20 প্রো লিগে বাঙালি খেলোয়াড় খেলছে না কেন? CAB কর্তা জবাব দাও, এই abhishekdalmia জবাব দাও, এই নরেন ওঝা জবাব দাও, এই স্নেহাশিস গাঙ্গুলির জবাব দাও, এই souravganguly র জবাব দাও। এই বাংলার প্রো টি20 লিগে বাঙালি খেলোয়াড় চান্স পাচ্ছে না কেন? CAB জবাব দাও, এই abhishekdalmia জবাব দাও, এই নরেন ওঝা জবাব দাও, এই abhishekdalmia জবাব দাও, এই ওঝা ডালমিয়া জবাব দাও, এই ওঝা ডালমিয়া জবাব দাও, এই ওঝা ডালমিয়া জবাব দাও, এই CAB জবাব দাও। এই বাঙালি ছেলেরা খেলছে না কেন? জেলার ছেলেরা খেলছে না কেন? CAB কর্তারা জবাব দাও। এই জেলার ছেলেরা বাংলায় জেলার ছেলেরা সুযোগ পাচ্ছে না কেন? CAB কর্তার জবাব দাও। ময়দানে আধার জালিয়াতি হচ্ছে কেন? CAB কর্তারা জবাব দাও। ময়দানে ডোমিসাইল জালিয়াতির আতুর ঘর গড়ে উঠেছে, CAB কর্তারা জবাব দাও। এই abhishekdalmia জবাব দাও, এই নরেন ওঝা জবাব দাও, এই জবাব চাই, জবাব দাও। এই ভূমিপুত্র খেলোয়াড়দের খেলানো হচ্ছে না কেন? নরেন ওঝা জবাব দাও, এই abhishekdalmia জবাব দাও, ফাইনাল খেলা কলকাতা থেকে চলে গেল কেন? CAB জবাব দাও। এই abhishekdalmia জবাব দাও। এই নরেন ওঝা জবাব দাও। এই abhishekdalmia জবাব দাও। এই স্নেহাশিস গাঙ্গুলি জবাব দাও। souravganguly জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবার বক্তব্য রাখবে।